হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম্য রাস্তায় একটি বালু ভর্তি ট্রাক উল্টে যাওয়ায় কীরকম একটা বিভ্রান্ত তৈরি হয়েছে। মূলত আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি এই সমস্যা। তারপর বালু ভর্তি ট্রাকটা ঘোরানোর কোনো সেরকম কোনো স্কোপ ছিল না, তাই হঠাৎ জমির মধ্যে নামাই দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে আমাদের গ্রাম্য রাস্তা সেরকম অত মজবুত না, ইঁদুরে খাল করে খাল করে গর্ত হয়, পরে ওই রাস্তার মধ্য দিয়ে আর কি বালু ভর্তি ট্রাক যায়। তারপরও ড্রাইভারের ভুল সিদ্ধান্তে এই ঘটনাটি ঘটে। অবশেষে আপনারা দেখতে পাচ্ছেন জমির মধ্যে কেউ কুয়ার গুছিগুলো তুলতেছে, আবার এক ভাই ট্রাকটি জমির মধ্যে নামাই দিয়ে ঘোরানোর চেষ্টা করতেছে। তবে একটা বিষয় না বললেই নয়, খুব সহজে কিন্তু কাদার মধ্যে কিন্তু ট্রাক উঠতে চায় না।
অবস্থা
দেখতে পাচ্ছেন চাকা কিরকম ভাবে স্লিপ করতেছে বা একই জায়গায় ঘুরতেছে, কিন্তু ট্রাক তো আগায় না। যাই হোক, অবশেষে আপনারা দেখেন সম্পূর্ণ ভিডিওটা কি একটা অবস্থা তৈরি হয়েছে এখানে। এমনিতে আবার ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেল যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আসলে এই ঘটনাটি আমাদের এলাকায় আসলে গোয়ালপাড়া নামে একটি রাস্তার মধ্যে ঘটে।
এইদিকে নিয়ে যাওয়া হবে।
আসলে মূলত এই ট্রাকটি গোয়ালপাড়ার ওই দিক দিয়ে যাচ্ছিল, যাওয়ার পথে এই ঘটনাটি ঘটে। এখন গাড়িটি ঘোরানোর জন্য কোনো রাস্তা না থাকায় এই জমির মধ্যে নামাই দেওয়া হয়েছে, কিন্তু জমির মধ্যে গাড়িটি নামাইয়ে দিয়েও এখন মহা মুসিবত। আপনারা দেখতেই পাচ্ছেন ট্রাক্টর ওয়ালা তো খুব চিন্তায় পড়ে গেছে কিভাবে গাড়িটা তুলবে।
আরেকবার আরেকবার আর কোথায় আরো ভালো করে
আসলে তোলার মতো সেরকম কোনো স্কোপও পাচ্ছে না, কিরকম ভাবে একই জায়গায় ট্রাক ঘুরতেছে কিন্তু কোনো ফলে আসতেছে না।
দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা।
যাই হোক, আপনি সামনের দিকে দেখতেছেন এই দিক দিয়ে ট্রাকটা ঘুরে নিতে হবে, নিয়ে মেন রাস্তার মধ্যে কিন্তু তুলতে হবে।
সামনে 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 সামনে
আপনারা দেখতেই পাচ্ছেন শত চেষ্টা চলতেছে, তবে চেষ্টা করলে অবশ্যই সফলতা আসবে।
হইবে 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 না।
আরেক ভাই দূর থেকে সিঙ্গেল দেখাই দিচ্ছে যে এইভাবে এইভাবে তুমি একটু ঘুরাই নিতে পারো।
ওই কেদার ওই
যাই হোক, ওই ভাইয়ের সিদ্ধান্তে হালকা একটু কাজ হচ্ছে।
মোবাইল
কাজ হওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন আসলে যেভাবেই হোক ট্রাকটি তো তুলতে হবে, তাই না?
কোনো কবি
আমিও একটু দেখাই দিচ্ছি, এইভাবে এইভাবে নিলে ভালো হবে। আসলে ওইভাবে ওইভাবে কি আর হয়, খুব সহজে কিন্তু ট্রাকটি ওঠে না। যাই হোক, শত চেষ্টার পর আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকটি রাস্তার এদিকে আসতেছে, আমিও এইদিকে আসতেছি।
দর্শকগুলো মাঝে মাঝে দেখা।
আসলে পুরো জমিন তো কাদো, আবার ফসলেরও অনেক ক্ষতি। গ্রামের মানুষ মানুষ একত্রিত হয়েছে অনেক, বিভিন্ন ধরনের বিভিন্ন কথা, বিভিন্ন মতামত আপনারা দেখতে পাচ্ছেন। অনেকগুলো লোক একত্রিত হয়েছে এখানে। আসলে এটা এক দুই ঘন্টা না, প্রায় পাঁচ সাত ঘন্টা ধরে চেষ্টা করিয়ে অবশেষে বালু ভর্তি ট্রাকটি রাস্তার কাছাকাছি নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমিও একটু হেল্প করার চেষ্টা করতেছি, পন্নিটা আগাই দিলাম। আসলে এখানে বালু দিলে হয়তো উঠতে পারে এই প্রত্যাশায় কাজ চলতেছে, কিন্তু খুব সহজে কাজ হওয়ার নয়। অনেক চেষ্টার পরেও কিন্তু কাজ হয় না। দেখতে পাচ্ছেন কিছুতেই কিন্তু ট্রাক ওঠে না। আসলে কি বলবো আমি, এখানকার মানুষও অনেক জনে অনেক কথা বলতেছে। একদিকে রাস্তার ক্ষতি, অন্যদিকে মনে করো ফসলের ক্ষতি। আসলে অবশেষে দুইটি চাকা উপরের দিকে উঠছে, কিন্তু তাতেও কোনো ফল হয় না।
আরেকবার আরেকবার।
এভাবে চেষ্টা চালাইতে চালাইতে সন্ধ্যা নেমে রাত হয়ে যাচ্ছে, তবুও কোনো ফলাফল আসলো না।